মনে করছেন আপনাকে হারিয়ে ফেলছেন। দেখুন, এখানে প্রথম দিকে যখন আপনি প্রচন্ড হারিয়ে তাকে ভয় পেতেন, তখন কিন্তু তিনি আপনার সাথে এক একজনের পার্টনার এক এক রকম হবে। কেউ ধরুন একটু পেজের কার্ড এসছে, মানে একটু বুদ্ধিটা কম, ইনম্যাচুরিটি ছিলেন। এবার তিনি মনে করেছিলেন তখন আপনার ভালোবাসাটাকে গুরুত্ব দেননি বা সেইভাবে কোনো জায়গায় দেননি আপনার ভালোবাসাটাকে, বা দিলেও মনে করেছিলেন এটা কোনো কিছু হবে না, এটা কিছু জায়গাই নয় কিছু হওয়ার মতো। সেই জন্যই তিনি থার্ড পার্টির কাছে গেছিলেন। হতে পারে থার্ড পার্টি, কেউ কেউ থার্ড পার্টির কাছে গেছেন, কেউ বা নিজের কর্মের দিকে ধ্যান দিয়েছিলেন, মন দিয়েছিলেন যে না এখন এইসব চিন্তা ভাবনা করলে হবে না, এরকম চিন্তা ভাবনা কিন্তু করেছিলেন আপনার মানুষটি। তো এখানে queen of pentacle, king of pentacle, রাজা রানী দুজনেরই কার্ড চলে এসেছে। তাহলে এখানে দেখুন থার্ড পার্টির কার্ডও এসছে, থার্ড পার্টির কার্ডও এসছে। কারো কারো ক্ষেত্রে তো থার্ড পার্টি ছিল না, সেই থার্ড পার্টি থেকে কিন্তু অনেকেই বেরিয়েছেন, বেরিয়ে এখন আপনার ভালোবাসার জন্যই কিন্তু চিন্তা ভাবনা করছেন যে আপনি যেভাবে ভালোবাসা দিয়েছিলেন সেই ভালোবাসাটা হয়তো কোথাও তিনি পাননি, সেই জন্যই আপনাকে হারিয়ে ফেলার কিন্তু একটা ভয় তার মনে হচ্ছে যে আপনাকে যেন হারিয়ে ফেলছেন। কিন্তু এখানে দেখা যাচ্ছে ডিভাইনের একটা সম্পর্ক, এটা একটা টুইন ফ্লেম সম্পর্ক আপনাদের। এই সম্পর্কটা টুইন ফ্লেম সম্পর্ক বা ডিভাইনের আধ্যাত্মিকতা পথের একটা সম্পর্ক। তাই জন্য তিনি হয়তো কোনোভাবে প্রকাশ জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন যে এই সম্পর্কটা একটা অন্য সম্পর্ক, আধ্যাত্মিকতা পথের সম্পর্ক। তাই জন্য তিনি কিন্তু বলতে চাইছেন যে বিশ্বাস রাখো, হ্যাঁ বিশ্বাস রাখো, আমি ঠিক ফিরে আসবো। আর আপনার প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসাটা তার একই রকম আছে, পরিবর্তন হয়নি, এটা বলতে চাইছেন। তো তার মধ্যে তো ইগো আছে, ইগোইস্টিক মানুষ, পাওয়ারফুল মানুষ। সেখানে দেখা যাচ্ছে যে তিনি চাইছেন একটা দিনের জন্য বা এক দুদিনের জন্য কোথাও আপনাকে নিয়ে ঘুরতে যেতে, সেই সময়টা কাটানোর জন্য। এবং এখান থেকে দেখা যাচ্ছে এটাও বলতে চাইছেন যে আমাদের এই যে ব্যাগেজটা ছিল সেই ব্যাগেজটা কেটে গেছে, ওনার হার্ট ওপেন হয়ে গেছে। তো ওনার হার্ট ওপেন হয়ে গেছে, এখন উনি রিসিভ করার জন্য ব্যস্ত। কিন্তু আবার বোঝেন এতটাই, তিনি বলছেন ডিভাইন টাইমিং ছাড়া কিছু হবে না, ডিভাইন টাইমিং না হলে কিন্তু আমাদের এই সম্পর্কটা কোনো রকমেই এই সম্পর্কটা এগোনো সম্ভব না, কারণ এটা ট্রু লাভ। এই ট্রু লাভ যে এটা একটা আধ্যাত্মিকতা পথের সম্পর্ক, সেটাই তিনি বোঝাতে চাইছেন যে এই ট্রু লাভের মধ্যে তোমাকে বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে, তবে কিন্তু এই সম্পর্কটা একটা সুন্দর পজিশনে আসবে। কারণ তিনি গিফট নিয়ে বসে আছেন এবং গোলাপ কিনে রেখেছেন, এরকম একটা মনে দেখাচ্ছে যে।